প্রাচীন শহর এই ব্যারাকপুর, আর এই শহরকে নিয়ে জড়িয়ে আছে ইতিহাস। 1857 সালের মহাবিদ্রোহের সূচনা হয়েছিল এই ব্যারাকপুর থেকেই। স্থানীয় বিধায়ক রাজ চক্রবর্তী এই প্রাচীন শহরকে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছেন। ব্যারাকপুর স্টেশন থেকে শুরু লালকুটি পর্যন্ত রেলের প্রাচীরের গায়ে রং তুলি দিয়ে তুলে ধরা হচ্ছে ব্যারাকপুরের ইতিহাস। আর্ট কলেজের পড়ুয়ারা প্রাচীরের গায়ে তুলে ধরছেন মনীষীদের ছবি, ক্রিকেটারের ছবি। অভিযোগ, দেওয়ালের গায়ে আঁকা সৌরভ গাঙ্গুলির ছবির উপর কে বা কারা রং দিয়ে লেপে দিয়েছে। রবিবার বিকেলে রেলের প্রাচীরের গায়ে আঁকা চিত্রকলা দেখতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক রাজ চক্রবর্তী বলেন, ফুটপাত দিয়ে হেঁটে যাওয়ার সময় দেওয়ালে আঁকা চিত্র দেখছেন ৮ থেকে ৮০। রাজের অভিযোগ, কেউ হয়তো উন্নয়ন পছন্দ করেন না, তারাই চিত্রকলা রং দিয়ে রেপে নষ্ট করেছেন। রাজ আশঙ্কা করছেন, দোল ও হোলি উৎসবে গোটা চিত্রকলা যেন কেউ নষ্ট না করে দেয়। স্থানীয় দোকানদারদের তা নজরদারি রাখার পরামর্শ দিলেন ব্যারাকপুরের বিধায়ক।
দেখো, এই যে পুরো ব্যারাকপুর লালকুঠি অবধি স্টেশন থেকে আমরা একটা মানে বিশেষ করে আমি একটা উদ্যোগ নিয়েছি এই জায়গাটার বিউটিফিকেশন করা। একটু সময় সাপেক্ষ ব্যাপার। প্রথমে ধরো ফ্ল্যাগটা লাগানো হলো 100 ফিটের, তারপরে চিড়িয়ামোড়ে গান্ধী মূর্তিটা লাগানো হলো। এখন একটা ড্রিম হচ্ছে আমার এই পুরো যে পাঁচিলটা হচ্ছে রেলের পাঁচিলটা, সেই পাঁচিলটাকে বিউটিফিকেশন করা। মানে এর মধ্যে ব্যারাকপুরের ইতিহাস, বাংলার কালচার এবং আমাদের সংস্কৃতি ওভারঅল সেটাকে তুলে ধরা, মহাপুরুষদেরকে তুলে ধরা এবং এই জায়গাটা সুন্দর করে একটা ফুটপাথ বানানো, সেগুলো সমস্ত হয়েছে, কাজও চলছে। হ্যাঁ, কিন্তু যেটা হচ্ছে কিছু লোকজনের সেটা পছন্দ হচ্ছে না, এসে কি করছে, ব্যাঘাত ঘটাচ্ছে। কীভাবে ব্যাঘাত ঘটাচ্ছে? রাত্রিবেলা এসে হয়তো টয়লেট করে দিয়ে যাচ্ছে আর কি। সেটা আমরা ধরেছি, পুলিশকে জানিয়েছি, সিপি স্যারকে জানিয়েছি, একজনকে অ্যারেস্টও করেছে। তারপরে চলছে হচ্ছে যে সুরেন্দ্রনাথের মুখের মধ্যে হঠাৎ করে বিরিয়ানি ফেলে দিয়ে গেছে, মাথার উপর বিরিয়ানির প্যাকেট রেখে দিয়ে গেছে, সেটাকেও বলা হয়েছে, সেটা নিয়েও প্রশাসন অ্যাক্টিভ হয়েছে। আজকে হঠাৎ করে দেখছি এটা বাচ্চাকে পাঠিয়ে সৌরভ গাঙ্গুলি ইয়েটাকে লাল রং করে দিয়েছে, মানে মুছে দিয়েছে রংটাকে। এবং আমাদের আজকে লাস্ট ডে পেন্টিংয়ের আর কি, ওরা ফিনিশিং টাচ দিচ্ছে, হঠাৎ করে সবাই দেখতে পেয়ে দৌড়ে এসে দেখছি এই অবস্থা আর কি। সঙ্গে সঙ্গে আমি আবার প্রশাসনকে জানিয়েছি, কিন্তু এটা তো প্রশাসনকে জানালে প্রশাসন আসবে, দেখবে, তাকে ধরবে, এটা নয়। বেসিক্যালি কারোর এখানকার কারোর মধ্যে বা কিছু মানুষের মধ্যে হয়তো এরকম একটা এই ধরনের কালচার বা এই ধরনের উন্নয়নমূলক বা ব্যারাকপুরকে কালচারাল স্পেস হিসেবে যে চেনার যে একটা ইচ্ছে বা মানুষের কাছে পোর্ট্রে করা, সেটা হয়তো কেউ চাইছে না। এখানে ক্রাইম হোক, এখানে ক্রিমিনাল থাকুক, এই ধরনের যে পার্সপেক্টিভ সেটাকে চেঞ্জ করতে দিতে চাইছে না।
কোনো উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে এটা?
হ্যাঁ, উদ্দেশ্য অবভিয়াসলি, উদ্দেশ্য ছাড়া কি হতে পারে আর কি। একটা ভালো কাজ নর্মালি কি হয়, সাধারণ মানুষজন সবাই আসছে, অ্যাপ্রিসিয়েট করছে। কোনো বাচ্চা তার মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ওয়াচ করছিলাম, ফুটপাথটা খুব সুন্দর হয়েছে, হেঁটে হেঁটে যাচ্ছে, তো যেতে গিয়ে বাচ্চা মাকে বাচ্চাটা জিজ্ঞাসা করছে ইনি কে, ইনি কে, মা বলছে এটা এটা এটা, এবং ঘুরতে আসছে। মানে এখানে আমরা কাজ কম করছি, লোককে ইনফরমেশন বেশি দিতে হচ্ছে যে ইনি কে, এটা কি, এটা তালপাতা সিপাই, এটা সত্যজিৎ রায়, এটা মৃণাল সেন, হ্যাঁ এটা হচ্ছে লতা মঙ্গেশকর, এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ইনি নেতাজি। হ্যাঁ, মানে ভীষণ সুন্দর কাজ করা হয়েছে এখানে, সিপাহী বিদ্রোহ সমস্ত কিছু আছে এর মধ্যে। হ্যাঁ, এবং সেইটাকে অবভিয়াসলি কারো কারো গায়ে লাগছে। অনেকে আছে না উন্নয়ন খুব একটা পছন্দ করেন না।
দাদা, সুন্দর জিনিসটা কি পছন্দ করছেন অনেকে?
আছে, কেউ কেউ তো আছে, দুই একজন দুষ্ট ছেলে, দুষ্টু মানুষ, দুষ্ট ছেলে, দুষ্টু মানুষ তো থাকে, তারা কখনোই উন্নয়ন ভালো জিনিস পছন্দ করে না।
এটা রাজনৈতিক কোনো ব্যাপার হতে পারে এটা তো।
দাদা, এটা নিয়ে
হতে পারে, রাজনৈতিক ব্যাপার হতে পারে, যেহেতু একজন বিধায়ক করছেন, তাকে ছোট করা বা তার কাজকে ডিমিন করাটা যদি ইন্টেনশন হতেই পারে। আজকে যে বাচ্চাটা করেছে সৌরভ গাঙ্গুলির পুরো পেন্টিংটাকে রং করে দিয়েছে, তাকে যখন জিজ্ঞাসা করছে সে বলছে যে আমাকে একজন পাঠিয়েছে করতে, তার মধ্যে উদ্দেশ্য প্রণোদিত, এটা বোঝাই যাচ্ছে আর কি।
রাজা, এত বড় একটা পাঁচিল, এটা কি করে নজরদারিটা কি করে সম্ভব হবে? এটা যদি সচেতন নয়, এটা কি করে সম্ভব?
আমি জানি না, এটা আসলে আমি আসলে এইটা আমি ভাবিনি যে নজরদারি, আমাকে এটা একটা সৌন্দর্যায়ন করে সেটাকে আবার নজরদারিও করতে হবে।
কি করে হবে?
মানুষের এখন 2024-এ এসেও যদি মানুষ নিজের ভালোটা না বোঝে, লড়াই লড়াইয়ের মতো হবে, ঝগড়া ঝগড়ার মতো হবে, কিন্তু সৌন্দর্য, এই সৌন্দর্যটা তো আমি আমার বাড়িতে নিয়ে যাবো না, এটা তো পুরো ব্যারাকপুরের এটা ব্যারাকপুরকে রিপ্রেজেন্ট করছে না, এখানে কোনো পলিটিক্যাল ক্যাম্পেনিং করা হয়েছে না কিছু।
দলমত নির্বিশেষে সবার।
এটা মানে আমাদের মহাপুরুষ, আমাদের কালচার, আমাদের যে মানে কি বলবো, আমাদের যে অহংকার যে বাংলার, সেটাই পুরোটা তুলে ধরা হয়েছে। আর ব্যারাকপুর ঐতিহাসিক শহর।
আপনি আগে।